হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যেই তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আমি আজকের এই ভিডিওতে ক্লাস 10-এর 2022 সালের আর 2023 সালের দুটো ইতিহাস প্রশ্নপত্র দেখিয়ে দেবো। দেখা তো বড় প্রশ্নপত্র আমি পড়ে দিচ্ছি না, পড়ে দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরপর তোমরা দেখে নাও। এই নির্দিষ্ট স্কুলে কিন্তু 2022 সাল বা 23 সাল যে আমি স্কুলে দেখাবো 50-এ পরীক্ষা হয়েছে, সাধারণভাবে কিন্তু 40-এ পরীক্ষা হয়। এখানে কেমন প্রশ্ন দিয়েছে আমরা দেখে নিই। দেখো প্রথমে ইতিহাসে কিন্তু 8টা এমসিকিউ দিয়েছে, পরপর তোমরা দেখে নাও। এর পরের পেজ আমরা দেখি এবার কি দিয়েছে আরও। দেখো এবার নিম্নলিখিত প্রশ্ন উত্তর দিয়েছে, 8টা এমসিকিউ ওখানে ছিল, এসএকিউও কিন্তু 8টা দিয়েছে। পরপর দেখো 8টা এসএকিউ দিয়েছে। তারপর 4টে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লেখো দিয়েছে। তারপরে হচ্ছে যে কোনো 5টি লিখতে দিয়েছে 2 নম্বরের প্রশ্ন, এখানে কিন্তু 7টা দেওয়া রয়েছে। এই যে তোমার চারের দিকে দেখতে পাচ্ছ, এখানে অর দেওয়া আছে যেহেতু 2 নম্বরের প্রশ্ন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 4 নম্বরের প্রশ্ন দিয়েছে, নিম্নলিখিত প্রশ্নগুলি 7টা 8টি বাক্যে উত্তর দিতে বলেছে। যেমন এখানে কিন্তু যে কোনো 3টি, ঠিক আছে, 5টা দেওয়া আছে, এখানে দুটো, এ দেখো আরও 3টে এখানে দেওয়া আছে। তারপরে 6-এর দাগে দিয়েছে হচ্ছে একটা 8 নম্বরের প্রশ্ন লিখতে দিয়েছে, 3টে দিয়েছে। এটা আমরা 2023-22 সালের প্রশ্নটা দেখলাম, এবার 2023 সালেরটা আমরা দেখে নিই। দেখো এটা 2023 সালের প্রশ্ন, ওই একই সেম স্কুলেরই 2023 সালের প্রশ্ন, তাই দেখো এটাও কিন্তু 50-এ পরীক্ষা। সেমভাবে দেখো এখানে 8টা এমসিকিউ দিয়েছে, একদম সেম প্যাটার্ন এখানে রয়েছে, 8টা এমসিকিউ। একইভাবে দেখো 8টা এসএকিউ দিয়েছে, একদম একই ধরনের প্রশ্ন করা হয়েছে, মানে সেম প্যাটার্নে, খালি প্রশ্নগুলো আলাদা। 3-এর দাগে দেখো সে একইভাবে বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লেখো দিয়েছে 4টে। তারপর এখানে একইভাবে দেখো দিয়েছে যে 2 নম্বরে 5টা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নগুলো তোমরা পরপর দেখে নাও। তারপর যে কোনো 3টে প্রশ্ন লিখতে দিয়েছে, এখানে 5টা দেওয়া আছে 4 নম্বরে, এখানে দুটো, আর পরের পেজে আমরা দেখতে পাচ্ছি আরও 3টে। তারপর দেখো 6-এর দাগে কি 15-16টি বাক্যে, মানে 8 নম্বরে একটা প্রশ্ন উত্তর দিতে বলেছে। তো এই ছিল দুটো প্রশ্নপত্র তোমরা দেখলে। এই রকম ধরনের কিন্তু প্রশ্নই তোমাদের প্রথম ইউনিটে করা হয়। দেখো আমি বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন স্কুলের ইভেন একই সাবজেক্টে অনেকগুলো করে প্রশ্নপত্র কিন্তু পরপর আমাদের চ্যানেলে আপলোড করছি। তোমরা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখো আর যদি আমাদের চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তোমরা ফেসবুকে থেকে দেখো ভিডিওটা তাহলে অবশ্যই আমাদের পেজটাকে লাইক করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।